আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আব্বু বাজারে গেছিল, দেখেন কত বড় মাছ নিয়ে এসেছে, পাঙ্গাস মাছ আনছে। এইগুলা এখন চচ্চড়ি রান্না করুম। এগুলা পাতাকপি, পেঁয়াজ আর নতুন আলু আনছে, টমেটো। তো আজকে এখন কাইটা কুইটা এগুলা রান্না করুম।
কাইটে নিব। এরকম করে সবগুলো মাছ কাটে নেব। শেষ, বন্ধ বন্ধ কর, হয়েছে।
আমার মাছটা কোটা হয়ে গেছে, আমার মাছটা কোটা হয়ে গেছে। আর এদিকে সবজি কাইটা নিচ্ছি। এখন রান্না জালটা ধরে গেছে, তেল দিয়ে দেব। আপনারা অনেকেই বলতে পারেন যে এটা অন্য চুলাকে, আসলে আমি আমার মার বাড়ি এসেছি। তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, তেল মরিচ দিয়ে দিলাম। লবণটা আমি আগে দিয়ে দিই যাতে পেঁয়াজটা হয়ে আসে, লালটা লালটা হয়ে আসে তাড়াতাড়ি। একটু আদা দিয়ে দিলাম। রোদ আসে গেছে চুলা করে। হলুদের ফাঁকি। কষানো হয়ে গেছে, দেখেন। এখন আমি সবজি দিয়ে দিব। ঢাইকা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খোলাই দিলাম। মা দিন। আমার সবজিটা কষানো হয়ে গেছে। রোদ আইসে দেখে একটু অন্ধকার লাগতেছে। সবজি কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো।
ফসল্লা মাছ, নদীর মাছ, এগুলো খাইতে আসলে অনেক মজা। আর এই মাছ নরম মাছ, অল্পতেই ভেঙে যায়, অল্প একটু করে কোনো রকম করেই পানি দিয়ে দেবে। ঠিক আছে, দিয়ে দেবো। তরকারিটা হইতে থাকে। তরকারিটা বলক এসে গেছে। এটা রান্না শেষ, এখন বাইরে নেব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পরে আমাদের ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আপনি সবাই ভালো থাকবেন।